আসসালামু আলাইকুম। আমরা কিভাবে উপবৃত্তির কাজগুলো করতে পারি আমরা তা একটু দেখে নেব। প্রথমে আমরা উপবৃত্তির ওয়েবসাইটে ঢুকবো। প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম, এই ওয়েবসাইটের নাম হচ্ছে pesp.finance.gov.bd.ypms login, PESP login. তো এখানে আমরা ক্লিক করার পরে একটু সময় লাগবে। সময় লাগার পরে এখানে আমরা বুঝতে পারবো যে ধীরে ধীরে হচ্ছে কি এখানে আমাদের হবে লগ ইন হবে। তো লগ ইনে যে আমরা ওয়েবসাইটটা আবার একটু দেখে নিচ্ছি, pesp.finance.gov.bd। এখানে আমরা প্রথমে ড্যাশবোর্ডে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে this site can not be reached, যেহেতু এই সাইটে কাজ করতে নিলে প্রচুর পরিমাণে চাপ পড়ে সেহেতু এখানে ঢোকা যাচ্ছিল না। তো আমরা আরেকটা ট্যাব ওপেন করে দেখে নিলাম যে কিভাবে এটাকে ওপেন করা যায়। তো আমরা ট্যাব ওপেন করে এটাকে ওপেন করে নিয়েছি। এখানে আমাদের ওয়েবসাইটটা দেখাচ্ছে pesp.finance.gov.bd। এটাকে আমরা দেখাচ্ছে যে এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের ই করা লাগবে। এই যে চলে এসেছে। এখন এখানে ইউজার নাম, ইউজার নেম বলতে আমরা যে আমাদের ফোন নাম্বারটি আছে আমরা ফোন নাম্বারটি দিব, পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে ওখানে চলে যাবে, লগ ইন হবে। তো আমরা প্রথমে বেনিফিশিয়ারি শিক্ষার্থীতে যাব, যে শ্রেণী হালনাগাদ শিক্ষার্থীদের নতুন শ্রেণী শিক্ষার্থী ছিল তাদের শ্রেণীগুলো আমরা হালনাগাদ করে দেব। তো আমরা শেষ থেকে হালনাগাদ করব। পঞ্চম শ্রেণীতে প্রথমে হালনাগাদ করব, এরপরে চতুর্থ, এরপরে প্রথম, এভাবে আমরা ই করব। তো এই যেখানে যে কলমের মতো একটা চিহ্ন দেওয়া আছে সেখানে কারণ নির্বাচন করুন। পঞ্চম শ্রেণী যেহেতু ছিল তাদের হচ্ছে প্রাথমিক চক্রের সমাপ্তি হয়েছে, সেজন্য আমরা এখান থেকে কারণ এটা দিলাম। এরপরে আবার যেহেতু আমার 50 জনের উপরে ছাত্র, শেষের থেকে আবার শেষে আসলাম। আসার পরে এখানে ক্লিক করলাম, করার পরে দেখছি কারণ নির্বাচন করো প্রাথমিক চক্রের সমাপ্তি, এই কারণ ই করে দিলাম এবং সংরক্ষণ করুন। এই সংরক্ষণ করলে এটি শ্রেণী হালনাগাদ ও ক্লাস্টার জমা দেয়, সেখানে গিয়ে নতুন করে জমা হবে। তো আমরা এখান থেকে বারবার এরকম করে কাজ করছি। এই যে কারণগুলো নিয়ে প্রাথমিক চক্রের সমাপ্তি, পঞ্চম শ্রেণী থেকে যেহেতু ষষ্ঠ শ্রেণীতে যারা চলে গেছে তাদের প্রাথমিক চক্রের সমাপ্তি হবে। আর অন্য ক্লাসগুলো আমাদের শ্রেণী বর্ধিত করে অন্য ক্লাসের জন্য শ্রেণী প্রমোশন দিতে হবে। শ্রেণী প্রমোশন দেওয়ার পরে আমাদেরকে সেখানে কি করতে হবে, সেখানে রোল নতুন করে রোল এন্ট্রি দিতে হবে। ওই ছাত্রের ক্লাসে কত রোল ছিল সেটা আমাদেরকে জানতে হবে এবং সেই অনুপাতে ওই রোল এন্ট্রি দিয়ে আমাদেরকে সংযুক্ত করে দিতে হবে। কারণ নির্বাচন করুন আসতে হবে শ্রেণী প্রমোশন। শ্রেণী প্রমোশন দিলে পঞ্চম শ্রেণী চতুর্থ শ্রেণীতে ছিল, পঞ্চম শ্রেণীতে তার রোল 18 ছিল, চতুর্থ শ্রেণীতে তার রোল হয়েছে 1। আমরা এই 1 দিয়ে দিলাম, সংরক্ষণ করব। এখন সংরক্ষণ নিয়ে ক্লিক করে আমরা এগুলো ই করব।
আমরা এভাবে প্রত্যেকটি শ্রেণী এবং প্রত্যেকটি ছাত্রের জন্য আমরা এভাবে শ্রেণী হালনাগাদ করব। এরপরে আমরা আরও একটি দেখাচ্ছি, আমরা যদি ভালোভাবে দেখে নিতে পারেন। এই যে প্রথমে আমরা হচ্ছে এডিটে অপশনে ক্লিক করব, করার পরে এখান থেকে হচ্ছে কোথায় যাব, কার্ড নির্বাচন করুন, সেখানে যাব। কার্ড নির্বাচন করার পরে আমরা সেখান থেকে শ্রেণী প্রমোশন দিব। শ্রেণী প্রমোশন দেওয়ার পরে শ্রেণী প্রমোশন দিব আমরা সেখান থেকে। শ্রেণী প্রমোশন দেওয়ার পরে সেখান থেকে আমরা সংরক্ষণ করব। তারপরে বিদ্যালয়ের শ্রেণী প্রমোশন দিব। শ্রেণী চতুর্থ শ্রেণীতে ছিল, পঞ্চম শ্রেণীতে উঠে গেল, তার রোল ছিল কত, 2 হয়ে গেছে। আমরা এভাবে সংরক্ষণ করবো প্রত্যেকটা। সংরক্ষণ করার পরে আমরা সবগুলো আমরা কি করব, এটা এখান থেকে যে আমরা যদি শ্রেণী হালনাগাদ এই যে বেনিফিশিয়ারি শিক্ষার্থীর সংখ্যা যায়, সেখান থেকে আমরা দেখব যে শ্রেণী হালনাগাদ ও ক্লাস্টারে জমাদান। এভাবে আরও একটি শ্রেণী প্রমোশন করছি আমরা, দেখা যাচ্ছে যে এভাবে শ্রেণী প্রমোশন করা যায়। এভাবে আমরা শ্রেণী প্রমোশন করে নিলাম সবগুলো। করার পরে কি হচ্ছে, সংরক্ষণ করলাম। এরপরে আমরা নতুন শিক্ষার্থী যে এন্ট্রি দিতে হয় সেটা আমরা জানবো কিভাবে। প্রাথমিক নির্বাচনে যেতে হবে প্রথমে এখান থেকে। তার একটি আমরা দেখাচ্ছি, এরকম করে প্রত্যেক শ্রেণীতে, চতুর্থ শ্রেণীতে ছিল শ্রেণী প্রমোশন দিলে সেটা পঞ্চমে হয়ে যাচ্ছে, রোল ছিল কত 6, এরকম করে আমরা সবগুলোকে তার রোল 4, এভাবে আমরা সংরক্ষণ করতে হবে। সংরক্ষণ করলাম। এভাবে সংরক্ষণ করার পরে আমরা এখন এভাবে সংরক্ষণ করার পরে 31টা আছে, এগুলো আমরা সংরক্ষণ করলাম। আরো কয়েকটা সংরক্ষণ করে আপনাদেরকে দেখাচ্ছি এভাবে সংরক্ষণ করা যাবে। পঞ্চম রোল দিতে হবে, মানে আমরা শ্রেণী প্রমোশন দিলেই সেখানে দুইটা কাজ করতে হবে, শ্রেণী প্রমোশন দিতে হবে এবং নতুন যে ছাত্র ক্লাসে রোল হয়েছে সেই রোল অনুসারে দিতে হবে। এভাবে আমাদের প্রত্যেকটাকেই এভাবে শ্রেণী প্রমোশন দিয়ে দিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এই ভিডিও শেষের দিকে আমরা দেখব কিভাবে শ্রেণীর নতুন শিক্ষার্থী অ্যাড করা যায় সেটা আমরা দেখব। তো একটু অপেক্ষা করে দেখবেন। হ্যাঁ, এভাবে আমরা শ্রেণী প্রমোশন দিয়েছি। শ্রেণী প্রমোশন দেওয়ার পরে আমরা এভাবে প্রত্যেক কারণটা নির্বাচন করছি। শ্রেণী প্রমোশনে যে রোল চেঞ্জ করে দিলাম এখানে। এভাবে আমরা প্রত্যেকটা ছাত্রের জন্য আমরা কি করলাম, নতুন নতুন করে সংরক্ষণ করে দিয়েছি আমরা। এরপরে বেনিফিশিয়ারি শিক্ষার্থী শেষ, বেনিফিশিয়ারি শিক্ষার্থী থেকে প্রাথমিক নির্বাচনে যাব আমরা। এখানে প্রাথমিক বেনিফিশিয়ারি শিক্ষার্থী শ্রেণী প্রমোশন দিয়ে দিচ্ছি আর একটা। এরকম করে আমরা প্রত্যেকটারে কি করতে পারি, রোল দিয়ে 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 আমরা এরকম করে শ্রেণী প্রমোশন দিয়ে দিতে পারবো।
প্রত্যেকটার জন্য আমরা এরকম করে শ্রেণী প্রমোশন দিলাম। এরপরে আমরা প্রাথমিক নির্বাচনে যাব। শ্রেণী হালনাগাদ ও ক্লাস্টার জমা দান। আমরা যেগুলো শ্রেণী প্রমোশন দিয়েছি সেগুলো এখানে এসে জমা হয়ে আছে। এগুলোকে সবগুলোকে এখানে টিক দিয়ে টিক মার্ক করে প্রথমে যে টিক আছে এখানে টিক দিয়ে সবগুলোকে ক্লাস্টারে জমা দেন। শেষে আসলে যে ক্লাস্টারে পাঠান বা এখানে আমরা ক্লিক করে জমা দিতে পারব। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে নতুন শিক্ষার্থী কিভাবে আমরা এন্ট্রি দিব সেটা আমরা দেখব এখন। হ্যাঁ, এরকম এখানে ছাত্রের পুরো তথ্য দেওয়া আছে, এখানে শ্রেণী প্রমোশন কাদের কাদের হয়েছে, কাদের কাদের সব এখানে দেওয়া আছে আমাদের। তো আমরা এখানে হচ্ছে লেগে তথ্য সংশোধনও করা যাবে। শ্রেণী হালনাগাদ ও অনুমোদিত এটাও দেখা যাবে এখানে। এখানে কোনো হালনাগাদ বা অনুমোদিত নাই। এরপরে আমরা যাব শিক্ষার্থী প্রোফাইল বা শ্রেণী হালনাগাদ আবার গিয়েছি আমরা, এখানে গেছি আর প্রাথমিক নির্বাচনে যাব, সেখান থেকে নতুন শিক্ষার্থী এন্ট্রি। নতুন শিক্ষার্থী এন্ট্রির ক্ষেত্রে ব্যক্তিগত তথ্য, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য, জন্ম তারিখ, জন্মসাল এভাবে দিয়ে আমাদের সবগুলো যে আছে এখানে পূরণ করে সংরক্ষণ করে, এটা সংরক্ষণ করলে আবার হচ্ছে ক্লাস্টারে জমা তালিকায় জমা দান এটাতে যাবে, তখন সেখান থেকে জমা দিয়েই আমাদের সব কাজ সম্পন্ন করতে হবে।